আমাদের আন্দোলন চলছে, চলবে। আসাম মালার কাজ অবৈধভাবে চলছে কেন? জবাব চাই, জবাব দাও। আসাম মালার কাজ অবৈধভাবে চলছে কেন? জবাব চাই, জবাব দাও। আসাম মালার কাজ অবৈধভাবে চলছে কেন? জবাব চাই, জবাব দাও। সাইনবোর্ড লাগানো হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। আসাম মালার কাজে সাইনবোর্ড লাগানো হচ্ছে না কেন? পিডব্লিউ ডিপার্টমেন্ট জবাব চাই, জবাব দাও। আসাম মালার কাজে সাইনবোর্ড লাগানো হচ্ছে না কেন? জবাব চাই, জবাব দাও। অবৈধভাবে মাটি বানানো হচ্ছে কেন? জবাব চাই, জবাব দাও।
শিলচর জয়ন্তিয়া সড়ক আসাম মালা প্রকল্পের আওতায় সড়ক নির্মাণের কাজ আরম্ভ হওয়ার পর থেকে হইচই শুরু হয়েছিল বড়খলা জুড়ে। একাধিক জায়গায় জনগণের জমি দখল নিয়ে বিনিময় না দিয়ে কাজ করে যাচ্ছে বিভাগীয় কর্তৃপক্ষ। এরপর থেকে বহু আন্দোলন সহ বহু সংগ্রাম চলছিল বৃহত্তর বড়খলায়, কিন্তু কোনো সুরাহা হয়নি। এদিকে আসাম মালা প্রকল্পের কাজ করতে গিয়ে সড়কের বিভিন্ন জায়গায় পানীয় জলের পাইপ ভেঙে চুরমার করে দিয়েছে। অন্যদিকে বিদ্যুৎ লাইন তলিয়ে হাতের নাগালে এসে গেছে, যে কোনো সময় বড়সড় দুর্ঘটনার আশঙ্কা রয়েছে। দীর্ঘদিন ধরেই পানীয় জলের পাইপলাইন ভেঙে পড়ে থাকার কারণে গোটা এলাকায় পানীয় জলের হাহাকার দেখা দিয়েছে। বিভাগীয় কর্তৃপক্ষের কাছে বহু দাবি জানানো সত্ত্বেও কোনো সুরাহা হয়নি তাদের। অবশেষে বড়খলা শ্যাডো সংস্থার সম্পাদক অজিত দাস, বড়খলা বিজেপি মণ্ডলের সাধারণ সম্পাদক কল্লোলজিৎ চক্রবর্তী, খলিল উদ্দিন বড়ভূইয়া, পান্না দেব, মণিশঙ্কর চৌধুরী, নূর আবদিন মাঝার ভূঁইয়া সহ এলাকার শত শত নারী পুরুষ বড়খলা থানার সন্নিকটে পূর্ত বিভাগ কার্যালয়ের সম্মুখে প্রতিবাদে উত্তাল করে তোলেন গোটা এলাকা। বড়খলা শ্যাডো সংস্থার সম্পাদক অজিত দাস বলেন, আসাম মালা প্রকল্পের এত বড় মাপের কাজ চলছে, কিন্তু এখনো পর্যন্ত টাকার পরিমাণ বা ফলক নেই। কোথায় কত টাকা ব্যয় হচ্ছে তার কোনো হিসেব নেই। এক কথায় দুর্নীতি এবং অনিয়মের রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে ঠিকাদাররা, যার জ্বলন্ত প্রমাণ তদন্তে নামলে বেরিয়ে আসবে বলে তারা জানিয়েছেন। অবশেষে ঘটনাস্থলে ছুটে আসেন পূর্ত বিভাগের এসডিও সুজিত বৈষ্ণব সহ পানীয় জল প্রকল্পের আধিকারিকরা। পাঁচ দিনের মধ্যে সমস্যার সমাধান করা হবে বলে আশ্বাস দেন বিভাগীয় কর্তৃপক্ষ। অবশেষে বিভাগীয় কর্তৃপক্ষের আশ্বাসের পর প্রতিবাদ প্রত্যাহার করেন প্রতিবাদকারীরা।
মেমোরেন্ডাম দিতে হয় আমরা চিফ মিনিস্টারকে দিয়ে দেবো। আপনাদের কি হোক, কি ভাবে কাজ করছেন আপনারা, সেটাও আমরা তুলে ধরবো। আপনাদেরকে আমরা কেন মেমোরেন্ডাম দেবো? আপনারা আসুন, আপনারা আমাদের সামনে আসুন, আমাদের সাথে বসুন। এখানে প্রতারণা করা হয়েছে, গত দশ দিন আগে এখানে বসা হয়েছিল এবং সেখানে বলা হয়েছিল যে আমরা করে দিচ্ছি। কোথায় আপনাদের সেই কমিটমেন্ট? কোথায় গেল আপনাদের সেই, বা আপনাদের যে এখানে যে ময় মুরব্বীদের সাথে বসেছিলেন, সেই আপনারা কি সম্মানটুকু রেখেছেন এখানের মানুষের?
আমরা এই সব জিনিস আমরা তুলে ধরতে চাই। আমরা আপনাদেরকে আবারও বলছি, আপনারা এক হন, আপনারা আসাম গভর্নমেন্টের আপনারা লোক, আপনারা আসাম সরকারের মানুষ, আপনারা আসাম সরকার আপনাদেরকে দায়িত্ব দিয়েছে এইসব কাজ সুন্দরভাবে করার জন্য। কেন দিয়েছে? যাতে আম মানুষ যাতে সুন্দরভাবে সুষ্ঠুভাবে বাঁচতে পারে, তার জন্য আপনাদেরকে দেওয়া হয়েছে। আপনারা সেই দায়িত্বটুকু নিয়ে আপনারা কাজ করুন। আপনারা দু দুটা ডিপার্টমেন্ট, এভরি ইভেন্ট আপনারা দেখবেন ইলেকট্রিসিটি ডিপার্টমেন্টের পোলগুলো পর্যন্ত এমন জরাজীর্ণ অবস্থা চলে এসেছে এই মহা এই মহা এই রাস্তা বানানোর জন্য। যদি কালকে কিছু অ্যাক্সিডেন্ট হয়ে যায় তখন কি হবে? সেই হয়তো সেই পরিবারের সেই লোকটা হয়তো একদম সেই পরিবার ধ্বংস হয়ে যাবে।
এই লাইন বারংবার ফাটানোর ফল ফলে দীর্ঘদিন থেকে আমাদের এলাকায় জল পাওয়া যাচ্ছে না। তারই পরিপ্রেক্ষিতে আজকে বড়খলা পিডব্লিউডির সামনে আমরা প্রতীক ধর্মঘট শুরু করতে চলেছি। আজকে অবৈধভাবে এভাবে আমাদেরকে হয়রানি করা কেন চলছে, এই ব্যাপারে বিভিন্ন বক্তারা বিভিন্নভাবে বক্তব্য রাখবেন। আজকে যে আমাদের জ্বলন্ত সমস্যা, সেই সমস্যা নিয়ে আজকে পিডব্লিউডি ডিপার্টমেন্টকে আমরা বারবার জানানো সত্ত্বেও এই আসাম মালার কাজ আন্দোলনটা অবৈধভাবে কাজ চলছে। তার জন্য আজকে এখানে দেখছেন আপনারা গ্রামের সাংবাদিক লোকেরা এবং সাংবাদিক ভাইরা, মহিলারা কলস নিয়ে আসছে, বাধ্য হয়েছে আজকে দীর্ঘদিনের এই জল না পাওয়ার পরিপ্রেক্ষিতে। আজকে আমি কলেজ চাচা মহোদয়কে অনুরোধ করব এই বিষয়ে আলোচনা করার জন্য।
রাস্তার কাজের জন্য পিএইচইর জলের পাইপলাইন নষ্ট হয়ে প্রত্যেক দিন নষ্ট হচ্ছে। বড়খলা ওয়াটার সাপ্লাই স্যানিটেশন সোসাইটির পক্ষ থেকে বারংবার চেষ্টা করেও আমরা আমাদের যতটুকু সম্ভব ছিল রিপেয়ার করে মানুষের চাহিদা মেটানোর চেষ্টা করেছি, কিন্তু বর্তমানে প্রায় পঁচিশটা স্থলে পাইপ ভেঙে গেছে। বিগত কয়েকদিন পূর্বে আমরা কন্ট্রাক্টরের প্রতিনিধি সহ এবং পিএইচইর প্রতিনিধি সহ এখানে আলোচনা করেছিলাম। পিডব্লিউডি কন্ট্রাক্টরের প্রতিনিধি ইন প্রিন্সিপাল সম্মত হয়েছিল যে তারা তাদের রাস্তার অ্যালাইনমেন্ট মতে পাইপলাইন তৈরি করে দেবে নতুন করে, সেই মতে তাদের একটা হিসাব দেওয়া হয়েছিল। এবং গতকালকে বোধহয় এরা ফোন করে জানাচ্ছে যে যে হিসাবটা দেওয়া হয়েছে এতে কারো সিগনেচার নেই।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।